বন্ধুরা, আজকে আমি বানাবো দু কাপ চালের গুঁড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা খুবই কম সময়ে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন এবং খেতেও কিন্তু দুর্দান্ত সুন্দর। তো নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকেও এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রথমে এই রেসিপিটা তৈরি করার জন্য একটা পাত্র নিয়েছি এবং এই পাত্রের মধ্যে মাপ করে নিয়ে নিব দু কাপ মতো চালের গুঁড়ি। দেখতেই পাচ্ছেন একটা ছোট কাপ নিয়েছি, সেই কাপের মাপ করে দু কাপ চালের গুঁড়ি নিচ্ছি। আর এই চালের গুঁড়িটা কিন্তু বাজারে শুকনো যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখুন নিয়ে নিয়েছি হাফ কাপ মতো আটা। তো আপনারা আটার পরিবর্তে হাফ কাপ ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে আটাটাই দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ মতো ইস্ট। এই ইস্টটা দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদ কিন্তু খুব সুন্দর হবে এবং রেসিপিটা খুবই খেতে কিন্তু ভালো লাগবে। আর ইস্টটা একদম দেওয়ার জন্য এই রেসিপিটা একদম নরম আর তুলতুলে আর সফট হবে। প্রথমে একটা চামচের সাহায্যে শুকনো উপকরণগুলোকে কিন্তু ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর পর এর মধ্যে দিয়ে দেব একটু গুঁড়ো করে নেওয়া চিনি। তো চিনিটা এখানে আমি তিন চামচ মতো চিনিকে এক মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর চাইলে আপনারা মিষ্টির পরিমাণটা নিজেদের প্রয়োজন মতো কিন্তু একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর চিনির গুঁড়োটা দেওয়ার পর দেখুন এভাবে চামচের সাহায্যে কিন্তু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু এবং মানে একটা যেটা বলতে পারেন যে ভাপা রেসিপি, এই ভাপা রেসিপিটা কিন্তু খেতে খুবই সুন্দর। আর দিয়ে দিলাম দেখুন স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পরও আবার ভালো করে কিন্তু চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন একটু কুসুম গরম জল নিয়েছি, খুব বেশি গরম জল নয়, হালকা কুসুম গরম জল নিয়েছি। আর এই গরম জলটা দিয়ে কিন্তু একটু একটু করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আর যেহেতু ইস্ট আছে, ইস্টের মধ্যে যদি আর চালের গুঁড়ো আছে, আর কুসুম গরম জলটা দিলে কি হয় জানেন বন্ধুরা, তাহলে চালের গুঁড়োটা অনেকটা সুন্দর কিন্তু সফট হয়ে যাবে এবং ইস্ট থাকার জন্য এটা কিন্তু ফুলেও যাবে। তো দেখুন এভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা ভালো করে আগে মেখে নেব। আর মেখানোর সময় কিন্তু এইভাবেই চামচের সাহায্যে মাখিয়ে নিয়েছি এবং থকথকে একটা ব্যাটার তৈরি করেছি। ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন যে কিভাবে থকথকে হয়েছে। আর এই রকমই কিন্তু ঘন ব্যাটারটা আপনাদেরকেও তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের মধ্যে যাতে কোনো বাবলস না থাকে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো ব্যাটারটা খুব ঘন হওয়ার জন্য আমি আরেকটু সামান্য অল্প পরিমাণ জল দিলাম। আর জল দিয়ে কিন্তু আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। এবারে মেশানোর পর কিন্তু এটাকে আমি রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট মতো। তো দেখুন এটা ঢাকনা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মতো এটা রেস্টে রেখে দেব। আর এখানে দেখুন আমি গাজর নিয়েছি, আর গাজরগুলোকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কিন্তু কেটে নিয়েছি। আর এই গাজরটাকে দেখুন একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি।
সমস্ত গাজরটাই কিন্তু মিক্সির মধ্যে নিয়ে নেব আর নিয়ে কিন্তু সুন্দর করে একটু পেস্ট করে নেবো, জাস্ট ঝিরিঝিরি মতো। এটাকে আমি বটিতেও কিন্তু কুচো করতে পারতাম, তো সেখানে লম্বা লম্বা থাকবে, সেটা আমার ঠিক পছন্দ নয়। তার জন্য দেখুন এইভাবে কিন্তু ঝিরি ঝিরি করে আমি গাজরটাকে একদম গ্রেট করে নিয়েছি। এতে কিন্তু রেসিপিটা খেতে খুবই সুন্দর লাগবে। এই ভাপার রেসিপিটা কিন্তু দারুণ খেতে লাগবে। আর এইভাবে দেখুন আমি কিন্তু যেটা ইস্টটা ইস্ট দিয়ে তৈরি যে ব্যাটারটা, এটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এটা দেখুন কতটা ফুলে গিয়েছে, ফুলে কতটা পরিমাণ বেড়ে গিয়েছে এবং ঘনত্বটা দেখছেন কতটা সুন্দর হয়েছে। আর এইভাবেই আরেকটু কিন্তু আমি চামচের সাহায্যে নাড়িয়ে নেব। আর নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ মতো রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দেওয়ার পরও কিন্তু আবার চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে এই অয়েলটা মিশিয়ে নিতে হবে। এই যে ভাপা রেসিপিটা আমি তৈরি করব দু কাপ চালের গুঁড়ি দিয়ে, এটা খেতেও যেমন এতটাই সুস্বাদু, তেমনি কিন্তু পেটও অনেকক্ষণ ভরে থাকবে। ছোট বাচ্চাদের বা বড়রা যদি সন্ধেবেলায় বা সকালে এইভাবে আপনারা রেসিপিটা বানিয়ে দেন, অনেকক্ষণ কিন্তু পেটটাও ভর্তি থাকবে। এই রকমই একটা রেসিপি শেয়ার করলাম এবং এটা শরীরের জন্য কিন্তু খুবই পুষ্টিকর। আর চালের গুঁড়ো যে দিয়ে যেহেতু তৈরি, এতে কিন্তু খুবই উপকারী একটা রেসিপি। এবারে গ্রেট করে রাখা যে গাজরটা ছিল, সেই গাজরটা কিন্তু আমি এবারে এর মধ্যে দিয়ে দিলাম। তো গাজরটা দেওয়ার পর আবারও কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে কিন্তু আমি সব গাজর কুচানোটা দেইনি, আমি প্রয়োজন মতো দেব। তার জন্য প্রথমে অল্প দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম, তারপর দেখছি যদি লাগে আবার নিশ্চয়ই দেব। তো আর একটু আমি যেটা কুচিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আবার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর গাজর, গাজরের তো খাদ্যগুণ অনেক বেশি, এটা তো আপনাদের কাছে বলার কিছুই নেই। এইভাবে গাজর আর চালের গুঁড়ো দিয়ে যদি এই রেসিপিটা বানিয়ে খান, পেট কিন্তু অনেকক্ষণ ভর্তি থাকবে এবং খুবই উপকারী। আর বাচ্চাদের তো কথাই নেই, বাচ্চাদের জন্য খুবই একটি উপকারী এবং পুষ্টিকর রেসিপি। এইভাবে দেখুন ভালো করে কিন্তু চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এখনও দেখুন এতটা গাজর কুচো রয়েছে, আমি কিন্তু আর এগুলো দেবো না, এগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সামান্য একটু বেকিং পাউডারটা দিয়ে ভালো করে কিন্তু এবার চামচের সঙ্গে ওই ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা, তার জন্য খুব তাড়াতাড়ি এটাকে মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন একই রকম সাইজের আমি তিনটে বাটি নিয়েছি, আর বাটির মধ্যে একটু দেখুন তেল ব্রাশ করে নিচ্ছি। আর কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে কিন্তু উৎসাহিত করে। তো দেখুন এইভাবে কিন্তু সব বাটির মধ্যে এইভাবে আমি তেল বুলিয়ে নিলাম, তেলটা একটু ব্রাশ করে নিলাম, জাস্ট হালকা তেল, খুব বেশি কিন্তু তেল দিতে যাবেন না। তো দেখুন এবারে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ দেব না, ভর্তি করব না, হাফ বাটি করে কিন্তু আমি ব্যাটারটা তিনটে বাটির মধ্যেই ভরে নেব।
তো আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি অবশ্যই দেখুন, দেখলে বুঝতে পারবেন। আর এইটা রেসিপিটা এতটাই পুষ্টিকর যে বাচ্চাদের খাওয়ালে কিন্তু খুবই একটা উপকারী রেসিপি। গাজর, গাজরের খাদ্যগুণ তো বলার কিছুই নেই, এটা আমি আগেই বলেছি। তো এইভাবে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তিনটে যে বাটি নিয়েছিলাম, তিনটে বাটির মধ্যে সমানভাবে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে জল আমি দিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে ওই ঝাঁঝরি একটা বসিয়ে দিয়েছি এই ভাপা বানানোর জন্য। এবারে একটা একটা করে বাটি দেখুন ওই ঝাঁঝরির ওপর আমি সমানভাবে কিন্তু বসিয়ে দিচ্ছি। তিনটে বাটি দেখুন এক সমানে আমি বসিয়ে দিলাম, কারণ যাতে সোজাভাবে বসে সেদিকেও কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তার জন্য দেখুন আমি সোজাভাবে বসিয়ে নিয়েছি। আর বসিয়ে নেওয়ার পর এর উপরে এটাকে কিন্তু ভাপিয়ে নেব, স্টিম করে নেব। তার জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটাকে আমি ভাপিয়ে নেব। ভাপানোর পর আমি ফিরে আসছি। দেখুন দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি, এতে কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ওপর থেকে দেখে বুঝতে পারছেন যে এর সাইডগুলোও দেখুন একদম ধার ছেড়ে দিয়েছে। আর আমি একটু খাঁচি দিয়ে চেক করে নিচ্ছি এটা হয়েছে কিনা। দেখুন খাঁচির গায়ে কিন্তু একদম জড়িয়ে যাচ্ছে না। এই রেসিপিটা কিন্তু সুন্দর হয়েছে। ভা ভাপা রেসিপিটা আমার কিন্তু একদম রেডি। এটাকে আপনারা ভাপা পিঠেও বলতে পারেন চালের গুঁড়ো দিয়ে। তো জানি না আপনারা কি নাম দেবেন, তো যেই হোক এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর একটি রেসিপি, আর পেটও কিন্তু অনেকক্ষণ ভর্তি। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন। Tata, bye.